নমস্কার, আজকে এসেছি আমরা ধর্মনগর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে গঙ্গানগর হায়ার সেকেন্ডারি স্কুলের পরে একটি ফার্নিচার ফ্যাক্টরিতে, যার নাম Gita furniture, Messrs Gita furniture. এটি ধর্মনগরে অবস্থিত অন্যতম একটি উন্নত মানের ফ্যাক্টরি, যেখানে প্রতিদিন প্রায় 15 থেকে 20 জন ওয়ার্কার নিখুঁতভাবে অত্যাধুনিক মেশিনের দ্বারা সব কাজ করে থাকে। তোমরা দেখতে পাচ্ছ এখানে নিত্য প্রয়োজনীয় কাঠের বিভিন্ন সামগ্রী তৈরি হয়ে থাকে, যেমন বক্স কাঠ, নর্মাল কাঠ, ঘরের দরজা, পূজা আসন, এমনকি কাঠের চেয়ার, অর্থাৎ কাঠের প্রতিটি সামগ্রী এখানে তৈরি হয়ে থাকে। প্রতিটি জিনিস তৈরি হয়ে থাকে অত্যন্ত নিখুঁতভাবে খোদাই করে এবং সঙ্গে অত্যাধুনিক মেশিনের দ্বারা জিনিসগুলি তৈরি হয়। এখানে চলছে দরজা বানানোর কাজ, খোদাই করে দরজা বানানো হচ্ছে, সঙ্গে বক্স কাঠের কাজ চলছে খোদাই করে, এবং একটি দেখা যাচ্ছে যে দরজার চৌকাঠে বার্নিশের কাজ চলছে। এটি একটি বড় দরজা, যার মধ্যে মেশিন দিয়ে বার্নিশের কাজ চলছে, বার্নিশ স্প্রে করে বার্নিশ দেওয়া হচ্ছে। দরজাটিকে স্প্রে মেশিন দিয়ে স্প্রে করে বার্নিশ দেওয়া হচ্ছে, অর্থাৎ এটা দরজার ফাইনাল টাচ বলা যেতে পারে। এরপরই দরজাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। এখানে একটি সোফা সেটের কাজ চলছে, অর্থাৎ সোফা সেটটি তৈরি করা হচ্ছে এবং প্রায় কমপ্লিট একটি সোফা সেট তোমরা দেখতে পাবে এখানে বানানো হয়ে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অত্যাধুনিক মেশিনের দ্বারা কাঠের উপর ডিজাইন করা হচ্ছে। যে কোনো ডিজাইনকে কম্পিউটারের দ্বারা সিলেক্ট করে এবং কম্পিউটারের মধ্যে সেট করে তারপর প্রিন্ট দেওয়া হয়ে থাকে এবং মেশিন তার কাজ করে থাকে। এর মধ্যে বিভিন্ন রকমের প্রিন্ট বা ডিজাইন আছে, যেমন 3D, 2D design এগুলো আছে। তো দেখা যাচ্ছে যে মেশিনটার যে ডিজাইনটা দেওয়া হয়েছে তা আপনা আপনি করে যাচ্ছে। এক একটা ডিজাইন কমপ্লিট হতে 8 থেকে 10 ঘন্টা, এমনকি আরো বেশি সময় লেগে যায়।
এখানে রয়েছে অন্য আরেকটি মেশিন, এটিরও কাজ এইভাবে ডিজাইন করার অন্য রকমের বিভিন্ন রকমের ডিজাইন এই মেশিনের দ্বারা হয়ে থাকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই ডিজাইন করা দরজাগুলি এই মেশিনগুলির দ্বারা তৈরি হয়েছে। এই যে এভাবে ছোট বড় মাঝারি বিভিন্ন রকমের মেশিন রয়েছে এবং এগুলি এক একটির কাজ এক এক ধরনের, এক এক মেশিন দিয়ে এক এক ধরনের কাজ করা হয়ে থাকে। এবং এই যে একটি মেশিন দেখতে পাচ্ছেন, যেটার কাজ হলো আগে আমরা যে কাজগুলি হাত দিয়ে করতে দেখতাম যে রামদা করা হতো কাঠের মধ্যে, এই মেশিন এই রামদা করার কাজ করছে এখানে। এই যে আরেকটি মেশিন দেখতে পাচ্ছেন, এটির কাজ হলো কাঠের মধ্যে বিট কাটা বা বিট কাটার যে কাজটা আগে হাত দিয়ে করা হতো, এখানে এই কাজগুলি হচ্ছে মেশিন দিয়ে। পুরো কারখানায় অনেক কাঠের স্টক রয়েছে, এগুলি সব কাঠই এখানে রয়েছে সেগুন কাঠ, অর্থাৎ যা জিনিস তৈরি হচ্ছে এখানে এই কারখানাতে সবগুলি সেগুন কাঠ দিয়ে কাজ হয়ে থাকে। কেউ কেউ আবার হাতের কাজও করছেন। এখানে দুজন মিলে একটি আলনার ফিনিশিং টাচ দিচ্ছেন, আলনা তৈরি হচ্ছে। তো এইভাবে দেখা যাচ্ছে পুরো কারখানায় কেউ হাতের কাজ করছেন, কেউ মেশিনের কাজ করছেন এবং বিভিন্ন ধরনের খোদাই করা জিনিসপত্র এখানে তৈরি হচ্ছে এবং এগুলি এখনো ফাইনাল এবং ফিনিশিং টাচ দেওয়ার বাকি রয়ে গেছে। এবার আমরা এসেছি গীতা ফার্নিচারের শোরুমে, যেটি মিশন টিলাতে অবস্থিত। অর্থাৎ কারখানা যাওয়ার পূর্বে মিশন টিলাতে এই গীতা ফার্নিচারের শোরুম রয়েছে। এখানে ফ্যাক্টরিতে তৈরি জিনিসগুলি এখানে শোরুমে এনে রাখা হয়।
তোমরা দেখতে পাচ্ছ যে এখানে বিভিন্ন বক্স কাঠ রাখা আছে পুরোপুরি কমপ্লিট অবস্থায়। এক একটি বক্স কাঠের দাম 55,000, 60,000, 65,000 অবধি আছে। এগুলি ডিপেন্ড করে বক্স কাঠের সাইজ এবং ডিজাইনের উপর। এই বক্স কাঠগুলি এত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা হয়েছে এবং প্রতিটি কাঠ সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এখানে শুধু বক্স কাঠ রয়েছে তা নয়, রয়েছে নর্মাল খাটও, যার মূল্য প্রায় 17,000 to 18,000-এর মতো হয়ে থাকে। এদিকে রয়েছে খুব সুন্দর ডিজাইন করা সোফা সেট। এই কাঠের সোফা সেটগুলির দাম পড়ে প্রায় 25,000 to 26,000-এর মতো এবং এগুলি খুব সুন্দর নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। আর এই সোফা সেটগুলোর মূল্য রয়েছে 16,000 to 17,000। তো এখানে আপনি আপনার চয়েসের মতো যে কাঠের জিনিস বানাতে চান বা তৈরি করতে চান, যে ডিজাইনের তৈরি করতে চান, তা এখানে তারা তৈরি করে দিয়ে থাকে।